হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে পাঁচ, অধ্যায়ের নাম মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোনো কিছু উপস্থাপনার ক্ষেত্রে প্রেজেন্টেশন সফটওয়্যারের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, পাওয়ার পয়েন্ট অফিস সফটওয়্যারটি মাইক্রোসফট কর্পোরেশনের তৈরি পাওয়ার পয়েন্ট সফটওয়্যার ব্যবহার করে মূলত তথ্যকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়। যখন কোনো তথ্য বা তথ্যসমূহকে উপস্থাপনার প্রয়োজন হয় তখন অবশ্যই খেয়াল রাখতে হবে তথ্যসমূহ সঠিকভাবে সহজে উপস্থাপন করা যাচ্ছে কিনা, তথ্যসমূহকে দর্শকের কাছে আকর্ষণীয়, সহজ ও গুছিয়ে উপস্থাপন করা হচ্ছে কি। আর এসব কাজ করার জন্য প্রেজেন্টেশন সফটওয়্যার বা পাওয়ার পয়েন্ট সফটওয়্যারের তুলনা নেই। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সফটওয়্যারের সাহায্যে লেখা, ছবি, অডিও, ভিডিও, গ্রাফ ইত্যাদির সমন্বয়ে আকর্ষণীয়ভাবে তথ্যাদি উপস্থাপন করা যায়। প্রকৃতপক্ষে সভা, সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালা ইত্যাদিতে কার্যকরভাবে তথ্য উপস্থাপন করার জন্য পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি খুব সহজে এবং চমৎকারভাবে ব্যবহার করা যায়। পাওয়ার পয়েন্টে তথ্যকে বিভিন্ন অংশে ভাগ করে স্লাইডে উপস্থাপন করা যায়। পাওয়ার পয়েন্টে ট্রানজিশন ব্যবহার করে তথ্যকে নান্দনিকতা প্রদান করা যায়। কোনো বিষয়কে বিভিন্ন অংশে এক ভাগ করে তথ্য বিন্যস্ত করে প্রেজেন্ট করতে পারলে তথ্য উপস্থাপনা তথ্যবহুল ও কার্যোপযোগী হয়। এজন্য প্রেজেন্টেশন সফটওয়্যারে অসংখ্য স্লাইডের ব্যবহার করা যায়। এজন্য কোনো কিছু উপস্থাপনার জন্য প্রেজেন্টেশন সফটওয়্যারের সর্বাধিক গুরুত্ব পেয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? উত্তর, মাল্টিমিডিয়া মূলত পাঁচটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত। এই মাধ্যমগুলো হলো টেক্সট, গ্রাফিক্স, অডিও, ভিডিও এবং অ্যানিমেশন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।